হালিশহরে আক্রান্ত বিজেপি কর্মী, অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শুক্রবার রাতে হালিশহর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মনসাপাড়া এলাকায় আক্রান্ত বিজেপি কর্মী কার্তিক কর, তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হালিশহর পৌরসভার প্রাক্তন উপপৌরপ্রধান তথা বিজেপি নেতা রাজা দত্ত অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালিয়েছে বিজেপি কর্মী কার্তিক করের ওপর।
ঘটনাটা, ও আমাদের সাথে গত 2019-এ ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছিল এবং তারপর ওর প্রতি অনেক বিভিন্নভাবে অত্যাচার হয়েছে। কালকে ওকে একটা জায়গায় ওই বয়স্ক লোকদের সাথে তাস ফাস খেলছিল। ব্যক্তিগত কি ছিল আগে চলো বলতে পারবো না। তারপর সুবোধবাবুর লোকজন, এমএলএর ঘনিষ্ঠরা, বিশ্ব বলে একটি ছেলে আছে, তার ছেলে এবং দুজন মিলে ওকে বীভৎস মারধর করেছে। পরিকল্পনা ছিল ওকে ইট দিয়ে খেতে দেওয়া, একটা পরিকল্পনা ছিল। এবং বলছে, ঘটা করে বলেছে গুন্ডারাজ বন্ধ হয়ে যাবে। ইনি সংসদ, আমাদের যে সংসদ ছিল ব্যারাকপুরে গত 2019 থেকে মাননীয় অর্জুন সিং, তার আমলে কতগুলো খুন হয়েছে তার খতিয়ানটা দেখাক। আর উনি সংসদ হওয়ার পর 9টা ব্যারাকপুরে খুন হয়েছে।
কি উদ্দেশ্যের জন্য কেন মারধর?
ভারতীয় জনতা পার্টির সমর্থক হিসেবে মেরেছে, যাতে বাড়াবাড়িটা না করতে বা দল না করতে পারে, তার জন্য করেছে।
অপরদিকে বিজেপি নেতৃত্বের করা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে হালিশহর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার জানান, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে।
দেখুন, আমি ঘটনাটা শুনেছি। প্রথম কথা হচ্ছে, কোনো মারপিটই সমর্থনযোগ্য না, সে যেই করে থাকুক, যেই মার খেয়ে থাকুক, যেই মার দিয়ে থাকুক। আর এমন কিছু ঘটনা সেখানে ঘটেনি কালকে। আমি সবটাই শুনেছি, আমি যাব এর কিছুক্ষণ পরে ওখানে, সবটাই শুনেছি। তবে যে ছেলেটি আক্রান্ত হয়েছে আপনারা বলছেন, তা সে হচ্ছে চোরা কার্তিক। আর ঘটনাটা এমন কিছু না যে তার জন্য ও খুব গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিতে হবে, এমন কিছু ঘটনা না। আর ছেলেটি, বিজেপি তো ওই রকমই বলবে যে চোর গুন্ডারাই তো ওদের, চোর গুন্ডা চিটিংবাজ, এরাই তো এদের এখন সমর্থক বা সমর্থন করে এদের পার্টির মেম্বার।
ওই চোরাকার্তিককে যদি কিছু ঘটে থাকে, চোরাকার্তিক সম্বন্ধে আপনারা এলাকায় খোঁজ নিলেই বুঝতে পারবেন তার রেপুটেশন কি আছে।
তাকে বাঁচাতে গিয়ে তার স্ত্রী এবং তার একটা নাবালিকা মেয়ে, হ্যাঁ, আক্রান্ত হয়েছে। তার মেয়েটির হচ্ছে জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, তার স্ত্রী অভিযোগ করেছে।
না না, এইগুলো ফেক কথাবার্তা। আপনি একটা ভিডিও ফুটেজ দেখাতে পারবেন যে আক্রান্তকে ছাড়াতে গিয়ে হয়েছে? না, এটা গল্প সাজাবার জন্য গল্প তৈরি করা হয়েছে। এইরকম কোনো ঘটনা ঘটেনি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।